আমি সুষ্ঠু বিচার চাই।
বালু সন্ত্রাসীদের লুটেদের উপর তার পত্রিকা দৈনিক ইনকিলাবে একটা বিস্তারিত প্রতিবেদন করে। তারই জের ধরে আজকে সন্ত্রাসীরা কয়েকটি মোটরসাইকেলে সজ্জিত হয়ে তাকে দুপুরের দিকে আক্রমণ করে এবং তাকে এলোপাতাড়ি মারধর করে। ফেনী জেলা প্রতিনিধি মোহাম্মদ ওমর ফারুক সন্ত্রাসী হামলার শিকার হয়েছেন। তিনি আজ দুপুরে নিজ বাড়ি থেকে পেশাগত দায়িত্ব পালনের জন্য ফেনী আসার পথে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে তার বাড়ির সম্মুখে সন্ত্রাসীরা তার উপর আক্রমণ চালায়। বিশেষ করে যতটুকু জানা গেছে, এসব সন্ত্রাসী তারা বালু ব্যবসার সাথে জড়িত। ওমর ফারুক গত কয়েকদিন পূর্বে এই বালু সন্ত্রাসীদের লুটেদের উপর তার পত্রিকা দৈনিক ইনকিলাবে একটা বিস্তারিত প্রতিবেদন করে। তারই জের ধরে আজকে সন্ত্রাসীরা কয়েকটি মোটরসাইকেলে সজ্জিত হয়ে তাকে দুপুরের দিকে আক্রমণ করে এবং তাকে এলোপাতাড়ি মারধর করে। এই এই ঘটনায় স্থানীয়রা খবর পেয়ে দ্রুত এগিয়ে আসে, সন্ত্রাসীরা তাকে ফেলে চলে যায়। পরে তাকে স্থানীয় লোকজন ফেনী জেলা সদর হাসপাতালে ভর্তি করায় এবং তিনি এখন সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন।
আমারও মানে টার্গেট করে দিয়েছে। ওই তুই কোন? কালকে তো আমি ছিলাম না।
এই এই ফারুক।